হাই বন্ধুরা তো তোমরা সবাই কেমন আছো তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও কিন্তু অনেক ভালো আছি তো চলে এসেছি কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে মানে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো দেখে সত্যি ভালো লাগছে এর কমেন্ট করা ভালো ভালো পাশে থাকা একদম তো চলো আজ টাইটেলটা সবাই প্রথমে জেনে নিই এবং কোন হুজুরের ভিডিও সেটা আগে জেনে নিয়ে তো হুজুর আনিসুর রহমান হুজুর তোমরা সকলেই চেনো আর টাইটেলটা হচ্ছে দুনিয়াতে যাদের কষ্ট দুঃখ খুব বেশি দুনিয়াতে বন্ধু কার কষ্ট দুঃখ বেশি না তো সবাই জানে তাই না তো তার উপরেই কিন্তু আজকের ভিডিওটা মানে এই ভিডিওটা দেখলে হয়তো বা চোখে হয়তো বা না চোখে জল চলে আসবে কারণ আনিসুর রহমান হুজুর এমন এমন কথা বলে যে কথাতে কিন্তু চোখ দিয়ে জল বেরোতে মানে হবেই কিছু করার নেই তো আমাদের চ্যানেল যারা ফার্স্ট টাইম ভিডিও করছে প্লিজ গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও দেখার জন্য তো চলো আমাদের মেইন ভিডিও কোন ড্রেসিং ওকে চলে আসবে তো তোমরা ওখান থেকে চেক আউট করে নিও তো চলো গাইস আজকের ভিডিওটি দেখা যাক আমি একবার দাউদ কান্দি এক মাহফিলে গেছিলাম এক ইমাম সাহেব মসজিদে বয়স্ক মানুষ উনি আমারে জরায়ে দরে কান ছিল আমার মনে আছে উনি বলছিল হুজুর কানতে কান্তে বলছিল হজুর আমি আঠাইশ বছরের জীবনে ইমামতি আজ ২৮ বছর এই মসজিদে ইমামতি করি আমার জীবনের কত স্বপ্ন কত আশা বাচ্চাদের কত আবদার বউ বাচ্চার কত চাওয়া পাওয়া কিছুই পূরণ করতে পারি নাই অল্প কয়টা টাকা বেতন পাই টানা হাসরা করে জিন্দিগিটা কাটাইছি হুজুর বাকি হুজুর আপনারে মহব্বত করি আপনার কাছে আমি জানতে চাই আমার এই কষ্টের বিনিময়ে আমি আখেরাতে পাবো কিনা আমি কি বলবো আমিও কাঁদছি তোমার হায় হুজুর কি বললেন চোখটা বন্ধ হলে দেখবেন আপনি আখেরাতে বাদশাহ ইনশাল্লাহ আমি বললাম আপনি দেখবেন আপনি বাদশাহ আপনি বাদশাহ যারা আপনার দুনিয়াতে মূল্যায়ন করে নাই সেদিন তার আফসুস করে জন্য বললাম আল্লাহ ওই ইমানদার বান্দাকে বলবে আমার বান্দা দুঃখে ভরা জীবনটা কাটাই আসছো ঠিক না খুব কষ্ট পাইছো আমার বান্দা দুনিয়াটা কিন্তু আল্লাহর কসম বলছে ওই আল্লাহেন বান্দা সে তখন আল্লাহ পাককে বলবে আয় মাওলা আল্লাহর কসম মাওলা জীবনে হায়াতে দুনিয়ার জীবনে দুঃখ কি জিনিস আমি কোনোদিন দেখি নাই প্রিয় বন্ধু দশ সেকেন্ডের জান্নাতের আরাম বাতাস তার সত্তর বছরের দুঃখ ভুলে ছেলেরা বন্ধু তোমরাও মনে রাখো বা আমরা দুইশো কোটি মুসলমানও যদি খোদার কসম রাত দিন যদি আমরা মেহনত করি দুনিয়া অর্জনের জন্য পরিশ্রম করি মাথার গাম পায়ে ফেলে যদি আমরা দুনিয়ার কর্ম সবাই মিলে করি নিশি দুইশো কোটি মুসলমানে মিলে কেউ অলসতা না করে তারপরেও আল্লাহ কসম রব্বে কাবার কসম

এই আমার ইমানদার বান্দা মিথ্যাবাদী নাফুরমানদের জন্য অল্প কিছু সময়ের জন্যে দুনিয়াটা ছেড়ে দেয় ওয়াদার আমার ছেড়ে দাও বান্দা আমি তা করে একটু দুনিয়াটা দেই কটা ভাত খাওয়াইতে লইছি দুটা ভাত খাওয়াইতে দাও এ কদ্দুর বাদগ্রস্ত একটা বিল্ডিং একটা মোটর সাইকেল একটা প্রাইভেট কার কতক্ষণ এই বেড়া বেড়ি দফা দফি ফালাফালি করতে দাও বান্দা কত ষাট বছর শক্তি সত্তি বছর সত্তর বছর বান্দা এরুম করো ষাট ছত্তর বছরের লেগা। দুনিয়ায় ঘুরে ছেড়ে দাও অনন্তকালের জান্নাত আমি তোমাদেরকে দিয়ে দেব আখেরাতে গেলে দেখবা আহা কোরআন শরীফে আছে ফুদার কুসম্বা নাফরমানকে জিজ্ঞেস করা হবে হে বেই মা দুনিয়ায় কতক্ষণ ছিল ছিল তো ষাট বছর সত্তর বছর কিন্তু আখেরাতের দৃশ্য দেখে সে বলবে লাভিস না ইয়ও মা বাহ বা হাই না হয়তো একদিন ছিলাম অথবা একদিনের অর্ধেক বা কিছু অংশ ছিল ষাট বছরের দুনিয়া তার কাছে একদিনও মনে হবে হাদিসের মধ্যে আছে বিশ্বাস করেন বাপ আমি নিজে পড়ছি পড়াইছি আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছেন কোন নাফরমান যে মৃত্যু পর্যন্ত দুনিয়াতে কোনো দিন এক মিনিটের জন্য দুঃখ দেখে নাই সুখের সাগরে ছিল কোনো দিন দুঃখ পায় নাই এমন অথচ নাফরমান পাপি আল্লাহ তালা ফেরেশতাকে বলবে আমার এই নাফরমান বান্দাকে জাহান্নামের বাহিরটা একটু হাঁটাইয়া আনো আর জাহান্নামের একটা দরজার সামনে একটু দাঁড় করাইও একটা একটা মিনিটকে দূর খাড় করাইবা ভিতরে না দরজার সামনের থেকে নিয়ে আসবে ওই ফেরেস্তা তাকে জাহান্নামের বাহিরটা ঘুরাইয়া জাহান্নামের দরজার কাছে যখন এনে দাঁড় করাবে জাহান নামের একটা গরম বাতাস একটা মিনিটের জন্য দশটা সেকেন্ডের জন্য জাহান নামের একটা গরম বাতাস ছাপ করে তার বুকটার মধ্যে লাগবে এ এরপরে পরে ফেরেস্তা নিয়ে আসবে আনার পরে হাসরের মাঠে প্রিয় বাপ প্রিয় সন্তান আমার ছেলেরা আমার আল্লাহর কসম নবীজি আল্লাহ পাক তখন ওই সুখে ভরা নাফরমান বৃত্তিটাকে জিজ্ঞেস করবে আমার বান্দা দুনিয়াটা তো বড় সুখে আরামে নিশ্চিন্তে কাটাই আসছ না আল্লাহর কসম ওই বান্দা তখন বলবে আই আপনার জাতের কসম মাওলা জীবনে দুনিয়ার হায়াতে সুখ কি জিনিস আমি জীবনে কোনো দিন দেখি বিশ্বাস কর আমি ব্যক্তিগতভাবে খামখেয়ালি কথা কম বলি এটা হাদিস অর্থাৎ জাহান নামের দশ সেকেন্ডের ওই দরজার মুখের একটু গরম বাতাস তার ষাট বছরের সত্তর বছরের সুখ এক মিনিটে এক সেকেন্ডে সেকেন্ডে সব আল্লাহ আবার বলবে একজন ইমানদার বান্দাকে দিয়ে যে বান্দা জীবনে কোনোদিন মৃত্যু পর্যন্ত সুখ পায় নাই দুনিয়া কষ্টে কষ্টে জীবন কাটাইছে কিন্তু আল্লাহকে ছাড়ে নাই আল্লাহর বন্দিগি ছাড়ে নাই অভাবের সংসারে দুঃখ কষ্ট যন্ত্রণার সংসারে নামাজ ত্যাগ করে নাই আল্লাহকে নারাজ করে নাই আল্লাহ পাক বলবে ফেরেস্তা আমার এই ইমানদার বান্দাকে জান্নাতের চারদিকে একটু হাঁটাইয়া আনো আর লাস্টে একটু দরজার বুকে দাঁড় করাইয়া আনবা এই বান্দাকে সারা জান্নাতের চারদিকে ঘুরাইয়া দরজার সামনে যখন আনবে তো দশ সেকেন্ডে জান্নাতের একটা আরামদায়ক বাতাস তার বুকে আসা লাগবে এরপরে তাকে আল্লাহর সামনে আনা হবে মহান আল্লাহ পাক রব্বুল সেই বান্দাকে বলবে আমার বান্দা দুনিয়ার জীবনটা আমার মোমেন বান্দা বড় কষ্ট করে আসছো বান্দা কত সুদের টাকা ঘুষের টাকা কত হারাম টাকার সুযোগ ছিল কামাই করো নাই চারেপাশের ঘরে সব মানুষ টেলিভিশন দেখছে নাচ গান দেখছে এই চারদিকের টেলিভিশনে ভরা মহল্লার মাঝখানে তুমি একটা ছোট্ট ঘরে তোমার স্ত্রী সন্তান নিয়ে কষ্ট করেই পড়েছিলা ছেলেটাকে টাইনা না ধরছো মেয়েটাকে ফিরাইস ছোট বাচ্চাটাকে দিন টেলিভিশন নাচ গান আরামের মধ্যে ঢুকতে দেয় আমি একবার দাউদ উনি আমার এই জরায়াদের এক ছিল আমার মনে আছে উনি বলছিল কানতে কানতে বলছিল অজুর আমি আঠাইশ বছরের জীবনে ইমামতির আজ আঠাইশ বছর এই মুষ্টিতে ইমামতি করি আমার জীবনের কত স্বপ্ন কত আশা বাচ্চাদের কত আবদার বউ বাচ্চার কত চাওয়া পাওয়া কিছুই পূরণ করতে পারি নাই হুজুর অল্প কয়টা টাকা বেতন পাই টানা হাসরা করে কাটাইছি কাটাই বাকি হুজুর আপনারে মহব্বত করি আপনার কাছে আমি জানতে চাই আমার এই কষ্টের বিনিময়ে আমি আখেরাতে পাব কিনা কি বলবো আমিও কাঁদছি তখন হায় হুজুর কি বললেন চোখটা বন্ধ হলে দেখবেন আপনি আখেরাতে বাদশাহ ইনশাল্লাহ আমি বললাম আপনি দেখবেন আপনি বাদশাহ আপনি বাদশাহ যারা আপনার এই দুনিয়াতে মূল্যায়ন করে নাই সেদিন তার আফসুস করে আফসুস তো ওই জন্য বললাম আল্লাহ তালা ওই ইমানদার বান্দাকে বলবে আমার বান্দা দুঃখে ভরা জীবনটা কাটাই আসছ ঠিক না খুব কষ্ট পাইছো আমার বান্দা দুনিয়াটা কিন্তু আল্লাহর কসম শোনেন নবীজি বলছে ওই ইমানদার বান্দা সে তখন আল্লাহ পাককে বলবে আয় মাওলা আল্লাহর কসম মাওলা জীবনে হায়াতে দুনিয়ার জীবনে দুঃখ কি জিনিস আমি কোনোদিন দেখি নাই প্রিয় বন্ধু দশ সেকেন্ডের জান্নাতের আরাম বাতাস তার সত্তর বছরের দুঃখ ভুলে আর ওই নাফর মানকে সত্তর বছরের সুখ জাহান্নামের দশ সেকেন্ডের গরম বাতাস ভুলে এর নাম আখের আপনি এটা খামখেয়ালি মনে করেন ছেলেরা তোমরা খামখেয়ালি মনে করো এটা রূপ কথা না কোরআন শরীফের এই কথাগুলো গল্প কথা বলেন না এগুলো রসুলের এই কথাগুলো গল্প কিচ্ছা তো এগুলো যদি অযৌক্তিক হইতো অবাস্তব হইতো তো তোমরা যদি বুঝছো যে এটা অযৌক্তিক অপ্রয়োজনীয় তা আমরা বুঝতে পারতাম না আমরা বাদ খাই নাই কথা বলেন তুমি জেনারেল লাইনে পড়ালেখা করছো তুমি বেশি পড়ছো আমরাও তো পড়ছি বেটা আমরাও তো করছি আমরাও তো জেনারেল লাইনে পড়ালেখা করছি বেডা আমি তো কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি দাখিলে বিজ্ঞান বিভাগ থেকে থেকে তো উনিশশো আটানব্বই ইংরেজিতে সমগ্র বাংলাদেশে সর্বশ্রেষ্ঠ নাম্বার পেয়ে ফার্স্ট স্ট্যান্ড করছে এক নাম্বার সারা বাংলাদেশে সার্টিফিকেট দেখবেন চলেন রাই ফাটাবো ফাটাবো প্রতিষ্ঠিত করে পাঠাবো আমি চেক দিবেন সার্টিফিকেট আসেনি কয়টা সার্টিফিকেট লাগবে ওটা এটি দিয়ে তো ভরে রয়েছি সার্টিফিকেট সার্টিফিকেট ভাত খাই ফেরে তো টাইম নেই দৌড়াইতে দৌড়াইতে তো জান শেষ তা বলতে চাইলাম প্রিয় বন্ধু জেনারেল পড়ালেখা সায়েন্স বিজ্ঞান পড়ালেখা তো আমরাও করছি ভাইয়া তোরা কী দেখলে মানে কী শুনলে আসলে কথা এটাই মানে দেখার থেকে বড়ো কথা ওনার উনি যে কথাগুলো বলছিলো সেগুলো মানে মানে শুনতেই হতো মানে আরও যদি বলতো আমরা হয়তো বা আরও শুনতাম এতই ভালো কথাগুলো বলছিল ওই জন্য সব তোমরা দেখেইছো আমি অনেক ভিডিওতে তোমাদেরকে জানিয়েছি যে নিজেকে নিয়ে কখনোই বড়াই করা উচিত নয় একদমই নয় কারণ মানে আখের হাতে যখন তুমি যাবে তোমাকে সেই পরীক্ষাটা দিতেই হবে আর মানে তুমি যেমন কর্ম করবে তেমনই কিন্তু ফল পাবে কি বলিস মানে আমি তো পুরো অবাক যে একটা মানুষের জীবনে এতটা কষ্ট কি করে মানে সে মানুষটা কি করে বেঁচে আছে একদমই তাই মানে এটা একদমই মানে দুঃখজনক একটা মানে কথা যে আমাদের জীবনে যতই দুঃখ কষ্ট আসুক না কেন তবুও না একদমই তাই তো আমরা যদি মানে সমস্ত কিছু মেনে নিই বা মানিয়ে নেওয়ার চেষ্টা করি সবচেয়ে বড় কথা মানিয়ে নেওয়ার চেষ্টাটা যদি করি তবেই কিন্তু হয়তোবা আমরা যেখানে যেতে চাইছি আসলে জান্নাত যাহার নাম দুটোই আছে আমরা যে তুমি যেমন কাজ করো তোমাকে তেমন জায়গাটা যাবে কিন্তু সকলেই চাই যে আমরা যাতে সবাই জান্নাতে যাই তো সেই অনুযায়ী সবাই এখন মানে এই ভিডিওটা দেখার পরে আমার তো মনে হয় যে অবশ্যই সেই কাজগুলো করবে এবং নিজেদেরকে মহান না মনে করে নর্মাল কিছু মনে করো তবেই হয়তোবা বেটার হবে তো ভিডিওটা কেমন হলো সেটা অবশ্যই আমাদেরকে জানিও